বিএনপি, জামাত এবং এনসিপি এই তিন দলের মধ্যে তিক্ততা এবং বিরোধের মাত্রা আরো বাড়বে। সারাদিনটা কেমন যাবে সকালটা দেখলে বোঝা যায়। তাই রাজনীতির এই বর্তমান সকালে চেহারা দেখে বোঝা যাচ্ছে আগামী নির্বাচন পর্যন্ত এই তিন দলের তিক্ততা এবং বিরোধ কত ভয়াবহ এবং বড় আকার ধারণ করতে পারে। এক দল আর এক দলকে যেসব তির্যক ভাষায় এবং কোনো কোনো ক্ষেত্রে অরাজনৈতিক ভাষা প্রয়োগ করছে, অথচ একবার ভাবেন তো, ৫ই আগস্টের পরে এই গণ অভ্যুত্থানের এই তিন শক্তি, যদিও তখনও এনসিপি নামক একটি দলের আত্মপ্রকাশ ঘটেনি, তারা ছিল তরুণদের একটি সমন্বয়ক নামে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া সমন্বয়করা। সেই সমন্বয়কদের বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছে সমন্বয়করা প্রথম সারির বা সামনের সারির, তাদের সমন্বয়ে গড়ে উঠেছে নতুন দল জাতীয় নাগরিক পার্টি। আজকে সেই গণ অভ্যুত্থানের তিনটি বড় শক্তি, এনসিপি হলো আবেগের জায়গা, এটি আবেগের স্পিরিট, একটি সেন্টিমেন্ট। বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ একটি দল যারা কয়েকবার ক্ষমতায় ছিল। বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি দুইটি বড় বৃহৎ সুপরিচিত রাজনৈতিক দল। জামাত হলো থার্ড ক্যাটাগরির দল হিসেবে পরিচিত ছিল, যে আওয়ামী লীগ, বিএনপি, তারপরে হলো জামাত। ভোটের হিসাবও তাই। জাতীয় পার্টি একটি অবস্থানে ছিল, তৃতীয় অবস্থানে। জাতীয় পার্টি, এই পরগাছা পার্টি, এই অন্যের ক্ষমতায় যাওয়ার বাহন হতে গিয়ে এই দল শেষ হয়ে গিয়েছে। এরশাদ সাহেব ৯০-এর গণঅভ্যুত্থানের পরে ক্ষমতাচ্যুত হলেও তার ব্যক্তি একটা জনপ্রিয়তা ছিল গ্রাম বাংলার সাধারণ মানুষের কাছে, যে কারণে জেলখানায় থাকার পরও জাতীয় পার্টি অনেকগুলো আসন পেয়েছিল। কিন্তু সেই জাতীয় পার্টি চরিত্র বিক্রি হতে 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 নষ্ট হয়ে পচা দুর্গন্ধময় হয়ে গিয়েছে। আর এই দলটা খণ্ড বিখণ্ড হয়ে এখন ৩, ৪, ৫ খণ্ড বিভক্ত হয়ে গেছে। সেই কারণে জাতীয় পার্টি তার নিজের শক্তি, সামর্থ্য, বিশ্বাস সবকিছু হারিয়ে ফেলেছে। ফেলে এখন সে জাতীয় পার্টি অবস্থান করছে চতুর্থ ক্যাটাগরিতে।
যাই হোক, আমি যে কারণে এই ভিডিওটি বানাচ্ছি সেটি হলো একটি আফসোসের জায়গা থেকে, একটি হতাশার জায়গা থেকে, যে এই তিন দলের মধ্যে যদি এই ধরনের বিরোধ এবং কথা ছড়াছড়ি, কাদা ছড়াছড়ি অব্যাহত থাকে, তাহলে নির্বাচনটা কি আদৌ গ্রহণযোগ্য হবে, সুষ্ঠু হবে, অবাধ হবে? আমার তো মনে হয় না। যেই নির্বাচন নিয়ে এত প্রত্যাশা, যেই নির্বাচনের ব্যাপারে প্রধান উপদেষ্টা, প্রধান নির্বাচন কমিশনার তারা খুব বড় গলায় বলার চেষ্টা করছেন যে বাংলাদেশের ইতিহাসে একটি সবচেয়ে গ্রহণযোগ্য নির্বাচন হবে এবার, আসলে তাই কি হবে? আমার তো মনে হয় না। এর বাইরে আওয়ামী লীগ তো আছেই, যারা নির্বাচনে আসতে পারবে না, আর আসতে না পারলে তারা এই নির্বাচন ভণ্ডুল করা, বানচাল করা, বিতর্কিত করার তাদের যা যা শক্তি সামর্থ্য তারা সবই তো প্রয়োগ করবে। এত বড় একটি শক্তিশালী প্রতিপক্ষ আপনি সামনে রেখে আপনারা এই হালুয়া রুটি নিয়ে মারামারি শুরু করে দিয়েছেন। আজকে এক দল আর এক দল প্রশ্ন তুলছে যে উপদেষ্টা পরিষদে অমুক দলের লোক আছে, তারা নাকি তালিকাও দিয়ে দিয়েছে। আমরা খোঁজখবর নিয়ে জানি এই প্রধান উপদেষ্টার কাছে বিএনপির পক্ষ থেকে একটা তালিকা দেওয়া হয়েছে, জামাতও দিয়েছে। মানে উপদেষ্টা পরিষদ যারা আছে, বিএনপি বলছে চিহ্নিত করে অমুক অমুক উপদেষ্টা জামাতের লোক, অমুক এনসিপির। জামাত বলছে যে এরা এরা বিএনপি পন্থী উপদেষ্টা। আবার ওদিকে এনসিপি বলছে যে কিভাবে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। দুই বড় দল তারা সব ভাগ করে নিচ্ছে প্রশাসনের গুরুত্বপূর্ণ পদ, এসপি ডিসি কে হবে, কোনোটা বিএনপির কোনোটা জামাতের। এক সেন্সে শুনতে ভালো লাগে যে না, সবাই চাচ্ছে, সবাই প্রশ্ন করছে, সবাই কমপ্লেন দিচ্ছে, তাহলে মনে হচ্ছে এই সরকার খুব নিরপেক্ষ। প্রশ্ন হলো যে অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে তত্ত্বাবধায়ক সরকারের চরিত্রে ফিরে আসবে? সম্ভব? আপনারাই তো বলে দিচ্ছেন যে দলীয় উপদেষ্টা আছে, এক দল অভিযোগ করছেন আর দলের বিরুদ্ধে, তাহলে এই উপদেষ্টা পরিষদ থাকলে এই উপদেষ্টা পরিষদ দিয়ে কিভাবে নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে? ডিসিএসপি তো পরের কথা, প্রথম প্রশ্ন উঠেছে তো আপনাদেরকে নিয়ে, আপনারাই নিরপেক্ষ না, আপনারা কোনো না কোনো দলের পক্ষে কাজ করছেন। সুতরাং আমি মনে করি এই যে রাজনৈতিক বিরোধ, এই তিক্ততা বাড়তেই থাকবে, যা আমাদের দেশের জন্য, জাতির জন্য, নির্বাচনের জন্য ভালো কিছু বয়ে আনবে না, বরং ক্ষতির কারণ হবে। আর যারা সুযোগ সন্ধানী তারা সুযোগ অনায়াসেই পেয়ে যাবে।